আমার কথা কি, আমি আপনাদের শুধু একটা কথা বলবো, যারা উস্কানিমূলক কথা বলবে, এটা আমার প্রশ্ন, তাদেরকে জিজ্ঞেস করবেন তারা কোন সিনেমাটা তার হিট হয়েছে, সে কোন সিনেমাটা বানাইছে, সে সিনেমা নিয়ে কমেন্ট করতে পারবে যার সিনেমা দর্শক দেখে, যার সিনেমা নিজেই দর্শক দেখে না সে কমেন্ট করতে পারবে না। শুধু তার কমেন্ট আপনারা নেন কেন? সে চায় এমন কমেন্ট করে ভাইরাল হওয়ার জন্য। তাদেরকে আপনারা ভাইরাল করেছেন, চিন্তা করে একটা উল্টাপাল্টা কিছু বলবো ভাইরাল হয়ে যাবে। তো এরকম ভাইরাল মানুষদের কথা আমি শুনি না, কারণ আমি তাদের কথা শুনবো যারা কাছ থেকে আমি একটু শিখতে পারবো। তো যারা নিজেদের কোনো সিনেমা নাই, নিজের সিনেমা মানুষ একদিনও দেখে না, সে আমার সিনেমায় কমেন্ট করার কিভাবে কমেন্ট করে তার উত্তর দিব কেন আমি? সে তো চায় আমি উত্তরটা যেন দেই, কারণ সে আলোচনা থাকতে চায় এবং আপনারা তাদেরকে আলোচনা রাখেন।
রাফি ভাই, রাফি রাফি ভাই, আমি একটু জানতে চাই, যারা উদ্দেশ্য প্রণোদিত ভাবে সোশ্যাল মিডিয়া বা সংবাদ মাধ্যমে তুফানের নেগেটিভ প্রচারণা চালাচ্ছে, তাদেরকে তুফান দেখার জন্য আমন্ত্রণ জানাবেন কি?
না, তাদেরকে আমি thank you জানাচ্ছি, আপনারা আমাদের তুফানের প্রমোশন করে দিচ্ছেন, আপনারা আরো প্রমোশন করুন। আপনারা যত বেশি কথা বলবেন তুফান তত বেশি মানুষ দেখবে, দেখছে। ঈদের আগে একবার প্রমোশন করেছেন, আপনারা আবার প্রমোশন করুন, আপনাদের প্রমোশনের জন্যই মানুষ টিকিট পাচ্ছে না।